দক্ষিণ পশ্চিমাঞ্চলের বাণিজ্যিক প্রবেশদ্বার খুলনা মোংলা মহাসড়ক। অন্যতম সামুদ্রিক বন্দর মোংলার সাথে দেশের নানা প্রান্তের সড়কপথে যোগাযোগ হয় এই মহাসড়ক দিয়ে। অথচ খানাখন্দে ভরপুর আর অপ্রশস্ত সড়কটিতে দুর্ভোগ নিত্যসঙ্গী। দুর্ঘটনায় হয় প্রাণহানিও। চলতি বছরের সাত মাসেই ঝরেছে তেরো জনের প্রাণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মহাসড়কটি সংস্কার ও প্রশস্তকরণের দাবি যাত্রী চালকদের।
নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়ক থেকে ছিটকে দুর্ঘটনার কবলে প্রাইভেট কার। সজোরে গিয়ে বাড়ি খায় রাস্তার পাশে গাছে, কখনো আবার বাস ট্রাক মুখোমুখি সংঘর্ষ। এমন দৃশ্য অচেনা নয় খুলনা মোংলা মহাসড়কে চলাচলকারীদের। বারো জুলাই ঠিক এমনই এক দুর্ঘটনায় প্রাণ যায় শিক্ষার্থী কায়সান কবিরের। রাজধানীর এমআইএসটিতে সুযোগ পেয়েও কখনো ক্লাস করা হয়নি তার।
সাতাইশে জুলাই তার ওরিয়েন্টাল প্রথম ক্লাস। ইচ্ছা ছিল বাবা ছেলে ওরিয়েন্টাল ক্লাসে অংশগ্রহণ করব। আমি সবাইকে বলি রাস্তায় অবস্থা এরকম না থাকে, আমার কায়সান যেভাবে চলে গেছে এই জন্য আর কোনো কায়সান এভাবে না যায়।
হাইওয়ে পুলিশের তথ্য বলছে, চলতি বছরে সাত মাসেই খুলনা মোংলা মহাসড়কে তিরিশটি দুর্ঘটনায় প্রাণ গেছে তেরো জনের। গেল বছরও সড়কে প্রাণ হারায় অন্তত একুশ জন। চালক যাত্রীদের মতে, সড়ক জুড়েই খানাখন্দ আর অপ্রশস্ত রাস্তার কারণেই প্রতিনিয়ত দুর্ঘটনার সাক্ষী হয় এই মহাসড়ক।
এই রোডে রেগুলারই বর্তমানে অ্যাক্সিডেন্টের হার বাড়ছে। তার কারণ হচ্ছে ওভারটেকিং প্লাস আপনার এই যে রাস্তারও অবস্থা তেমন ভালো না।
অথচ শুধু সামুদ্রিক বন্দরই নয়, সুন্দরবন থেকে শুরু করে রামপাল বিদ্যুৎ কেন্দ্র অথবা খান জাহান আলী বিমানবন্দরের অবস্থান এই পথ ধরেই। পদ্মা সেতু উদ্বোধনের পর বেড়েছে গাড়ির চাপও। সড়ক সংস্কারের পাশাপাশি মহাসড়কটি ফোর লেনে উন্নীত করার দাবি যাত্রী চালকদের।
যানজট, easy bike, Mahindra, auto van দিয়ে, তাতে এই লাইনে ফোর লাইনে প্রয়োজন, ডেলি accident ঘটে।
সতেরো বছর ধরে এই রাস্তাটি কিন্তু অবহেলিত। এখানে গাড়ির চাপ যে হারে বাড়ছে সেই হারে কিন্তু রাস্তার স্পেস নাই।
হাইওয়ে পুলিশের মতে, শুধু বেহাল সড়ক নয়, দুর্ঘটনার জন্য দায়ী চালকদের অসাবধানতাও। তবে সড়ক প্রশস্ত সহ দ্রুত সংস্কারের পরামর্শ এই কর্মকর্তারও।
মহাসড়কে যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে তার বেশিরভাগ কারণ হচ্ছে এখানে আপনার টু লেনে গাড়ি যাতায়াত রয়েছে। এখানে যদি ফোর লেন হতো তাহলে কিছুটা হলেও দুর্ঘটনার সংখ্যা হ্রাস পেত। তারপরে পাশে আপনার ডিভাইডার, রাস্তার মাঝখানে ডিভাইডার নেই।
খুলনা মংলা মহাসড়কে ছোট বড় মিলিয়ে প্রতিদিন প্রায় দুই হাজার যান চলাচল করে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।